হ্যালো বন্ধুরা, রেডি হয়ে গেছি জামাই ষষ্ঠী যাবো বলে। এই যে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও লুকটা। এদিকে আসো, এই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের ফুচকাও রেডি হয়ে গেছে, এখন ও রয়েছে আমার শাশুড়ির কাছে। তাহলে চলো যাই, তোমরা আমাদের সাথে চলো। বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাপের বাড়ি চলে এসেছি বন্ধুরা। আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স তো জানোই 10 মিনিটের, এই জন্য ফট করে চলে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি। কত গাছগাছালি দেখেছো এখানে, অনেক গাছগাছালি। একদিন তোমাদের আমার বাপের বাড়ির সব ভিডিও দেখাবো। এরকম পুচকি পুচকি সব, এটা বাচ্চা দিয়েছে 3খানা। বাচ্চাগুলো এখন এখানে নেই, বাচ্চাগুলো থাকলে দেখাতে পারতাম। আমার বাপের বাড়ির প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগে দেখতে, গাছগাছালি ভর্তি তো। বাচ্চাগুলোকে খুঁজে বেড়াচ্ছে। এই যে একটা বেরিয়েছে, এই যে আরেকটা। বন্ধুরা এখন যাচ্ছি মিষ্টি কেনার উদ্দেশ্যে। আসার সময় কিনতাম, কিন্তু এত ভিড়, জামাই ষষ্ঠীর বাজার বলে কথা, মানে দাঁড়ানোর জো নেই। সেজন্য এখন যাচ্ছি, দেখি কপাল ভালো আছে কিনা, ফাঁকা পাই কিনা। চলো বন্ধুরা, মিষ্টির দোকানে কি ভিড়, বাপরে বাপ। বুঝেছো? তখনও ভিড় ছিল, এখনো ভিড়, তাও এখন একটু ফাঁকা রয়েছে। মিষ্টির দোকানের অবস্থা দেখো, সব জামাইদের বাজার বলে কথা। জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী হয় না কেন কি জানি। অবস্থা দেখো। আসলে এখানকার মিষ্টিটা, মিষ্টি দইটা এতটাই ফেমাস, তাই এখানেই আসি আমরা প্রত্যেকবার কিনতে। নটরাজ অভিজাত মিষ্টান্ন প্রতিষ্ঠান। বুঝেছো অবস্থা, ভেতরে তো আরো ভিড়। দেখেছো বন্ধুরা, দেখো ক্যাচার ক্যাচার সব। অনেক যুদ্ধ লড়াই করার পরে এই যে নিয়ে এসছে। বাপরে বাপ, ঠেলা ঠেলির অবস্থা দেখেছো, ঘাম ঝরছে বেচারি। চলো তাহলে তালের শ্বাস চলে এসছি। দেখো 11:50। নিয়ে না, 11টার মতো নিয়ে নিবো। নরম হবে তো বলো তো, তারপরে তো গিয়ে তো বাড়িতে গিয়ে তো সব দিয়ে দাও। শক্ত দেখে দিও না কিন্তু, বাচ্চা খাবে।
এই আর তিনটে দাও, বড় দেখে দিও। হ্যাঁ, খেতে চেয়েছে আর কি। ওই অর্ডার দোকানে অর্ডার দিয়ে এসছে, এবার বলছে আসছি আমি তাদের কাছে অনেক বলছে আমাদেরও খাওয়াবো।
দেখো কত তালের শ্বাস। 3 তারিখে লোকনাথ বাবা পুজো না, তাই তালের শ্বাসের এখন ছড়াছড়ি।
না নিয়ে পারা যায় না।
এটা কি? জামরুল,
আমার বর তোমার বাজার যাই জন্য টাকা পয়সা।
কাঁঠাল। তালের শ্বাসও নেওয়া কমপ্লিট। এবার যাবো বাড়ি, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। জামাই ষষ্ঠীর মেন আকর্ষণে চলে এসেছি। এই যে সব খাবার বাড়া হয়ে গেছে। রয়েছে হলো সাদা ভাত, 5 রকম ভাজা, তারপর রয়েছে পোলাও, ডিম, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ওখানে রয়েছে মিষ্টি, 5 রকম মিষ্টি, মিষ্টি দই, খাসির মাংস, রয়েছে কাতলা মাছের ঝাল, চিংড়ি মাছের সর্ষা দিয়ে হয়েছে, স্যালাড রয়েছে, লবণ রয়েছে আর ফল রয়েছে। আমাদের খাওয়া দাওয়া সব রেডি, এবার সবাই এখন খেতে বসবো। আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।